আসসালামু আলাইকুম সকলকে, আশা বিশ্বাস সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি মূলত আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিটেকের একটা শপার অ্যাকাউন্ট খুলবেন। শপার অ্যাকাউন্ট কারা খুলতে পারবেন? যাদের ইতিমধ্যে দোকান রয়েছে। তাছাড়া কিন্তু কেউ শপার আইডি খুলবেন না, কারণ আপনার দোকান নাই, আপনি কি করবেন, কি বিক্রি করবেন। আর শপার অ্যাকাউন্টটা কীভাবে খুলবে এই এ টু জেড বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা কিভাবে খুলতে হবে এ টু জেড বিষয়টা জানতে পারবেন। সর্বপ্রথমত এই অ্যাকাউন্ট শপার অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই যে কোনো ব্যক্তির একটা রেফার লিঙ্ক প্রয়োজন হবে, চাই সে কাস্টমার অ্যাকাউন্ট খোলা থাকুক অথবা চাই সে শপার অ্যাকাউন্ট খোলা থাকুক। তো একটা লিঙ্ক প্রয়োজন হবে ইতিমধ্যে যার বিটেক অ্যাকাউন্ট আছে। তো জাস্ট আমরা কি করব, এই লিঙ্কের উপরে ক্লিক করব। আমার লিঙ্কে ক্লিক মানে যদি করতেছেন আপনার কমেন্ট বক্স থেকে অথবা আমার গ্রুপ থেকে পেয়ে যাবেন। জাস্ট ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দেবেন, ক্লিয়ার। এরপরে যেটা করবেন, এই ধরনের একটা অপশন আসবে। জাস্ট এই জায়গাতে আপনারা কান্ট্রি দিয়ে দেবেন। এই যে দেখতে পারতেছেন কান্ট্রি কি বাংলাদেশ, আর এটা কিন্তু বাংলাদেশের প্ল্যাটফর্ম, তো আপনারা ইতিমধ্যে সকলেই জানেন, গাজীপুর অফিস আছে। এই যে দেখতে পারতেছেন শরীফ হোসেন, আমার লিঙ্কে করলে এটা দেখে করবেন, ওকে। এরপরে যে ফার্স্ট নেম যেটা দেখতে পারতেছেন, এই ফার্স্ট নেমটা আপনারা দিয়ে দেবেন এই জায়গাতে। যেমন আমি ফার্স্ট নেম দিয়ে দিলাম, লাস্ট নেম, তো দেখতে পারতেছেন টেলিফোন নাম্বার কিন্তু দিয়ে দিলাম। এরপরে যেটা দেখতে পারতেছেন এটা হলো পাসওয়ার্ড, ক্লিয়ার। এই খালি ঘরের উপরে জাস্ট একটা টিক তুলে দিবেন এবং এই খালি ঘরের উপরে টিক তুলে দেওয়ার পর জাস্ট কন্টিনিউ অপশনের উপরে একটা ক্লিক করবেন, ওকে। দেখতে পারবেন আপনার আইডিটা কিন্তু ইতিমধ্যে খোলা ডান হয়ে যাবে। এরপরে যেটা করতে হবে যে এই যে দেখতে পারতেছেন অ্যাকাউন্ট অপশনের উপর ক্লিক করলে এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো এটা যেহেতু লগ ইন হয়েছে, এই জায়গাতে যে আইডি নাম্বারটা আছে এটা খুব প্রয়োজন হবে, four five three zero five five seven. Shopper I D খোলার জন্য কিন্তু সর্বপ্রথম একটা কাস্টমার অ্যাকাউন্ট খুলতে হবে, যেটা কিন্তু আমি ইতিমধ্যে খুলে নিলাম। এরপরে কিন্তু এই যে আইডি নাম্বারটা আছে, এই আইডি নাম্বারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আইডি নাম্বারটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এরপরে কিন্তু আপনাকে সব কিছু করতে হবে, প্রয়োজনে খাতায় লিখে নিতে পারেন। কীভাবে আপনার শপার অ্যাকাউন্টটা খুলবেন, এটা সর্বপ্রথম কাস্টমার অ্যাকাউন্ট। একটা শপার অ্যাকাউন্ট খুলতে আগে কিন্তু কাস্টমার অ্যাকাউন্ট দরকার হবেই। জাস্ট এই লগ আউট অপশনের উপর ক্লিক করে সর্বপ্রথমত বিষয়টা লগ আউট করে নেবেন। এরপর দেখতে পারতেছেন এই যে three line option, three line অপশনের উপর ক্লিক করবেন। এরপর দেখতে পারতেছেন যে ঘরের মতো একটা অপশন, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। এরপর দেখতে পারতেছেন রেজিস্ট্রেশন শপার, রেজিস্টার শপারের উপর একটা ক্লিক করে দেবেন। তো আপনি যে কাস্টমার আইডি থাকালীন অবস্থায় আপনার যে আইডি নাম্বারটা ছিল জাস্ট ওইটা লিখে দেবেন four five three zero five seven, okay. এরপরে যেটা দেখতে পারতেছেন এটা হইলো যে জাস্ট কাস্টমার আইডি। এই কাস্টমার আইডিতে কী দেবেন? এই কাস্টমার আইডিতে দেবেন যে কোনো একজন বিটেকের কাস্টমার অথবা আপনার আপলাইন হতে পারে অথবা যে কোনো একজন মেম্বারেরটা দিলেই হবে। এটা জাস্ট এই যাতে দিয়ে দেবেন। এরপরে দেখতে পারতেছেন যে ব্রাঞ্চ, আপনি কোন ব্রাঞ্চ, এ জায়গাতে আপনি যে কোনো ব্রাঞ্চ দিয়ে দিতে পারেন। আমি এ জায়গাতে জাস্ট গাজীপুরের ব্রাঞ্চটা দিয়ে দেবো, গাজীপুর সদর, যে কোনো ব্রাঞ্চ দিয়ে দিতে পারেন, এটা কোনো বিষয় না, জাস্ট যে কোনো ব্রাঞ্চ। এরপর হলো শপ নেম, আপনার শপের নাম কি, মায়ের দোয়া অথবা বিভিন্ন কিছু হতে পারে, এইটা দিয়ে দেবেন যে আপনার শপের নেম, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন সেই সেইটা দিয়ে দেবেন হামিম শপ।
S H O P সব আমি দিয়ে দিলাম। এরপরে দেখতে পারতেছেন অনার নেম, দোকানের মানে অনারের নাম কি, জাস্ট আমি অনার অনার নেম দিয়ে দিলাম। এরপরে অনারের এনআইডি নাম্বার, এটা না দিলেও পারেন, দিলেও পারেন, দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর হলো শপ এরিয়া, আপনার শপটা কোন এরিয়ার ভিতরে আছে। তো প্রথমত দেখতে পারতেছেন সিলেক্ট, এটা কোন বিভাগে আছে, ধরেন এটা আছে খুলনা বিভাগে, ক্লিয়ার? খুলনা বিভাগে। যখন আপনি খুলনা বিভাগ দিলেন, তারপর এই জায়গা থেকে এটা তো বিভাগের ভিতরে জেলা আসবে, তো খুলনা বিভাগে জাস্ট আমি ক্লিক করলাম, এটা কোন জেলা, ধরেন আমাদের যশোর জেলা। আচ্ছা, যশোর জেলা দেওয়ার পর আবার নিচে অপশন আসবে যে যশোর জেলায় কোন থানা, যেমন আমাদের মণিপুর থানা। এরপরে দেখতে হবে যে এই যে প্লেস সিলেক্টের মানে একটার পর একটা অপশন আসবে, এই থানার ভিতরে কোন গ্রাম, ঠিক আছে, এটা হলো যে ধরেন নেহালপুর গ্রাম। তো এইভাবে প্রত্যেকটা বিভাগ, থানা মানে থানা, জেলার কিন্তু সকল ঠিকানা কিন্তু এই জায়গাতে এসে পড়বে পার্ট বাই পার্ট। এরপরে এই জায়গাতে দিতে হবে টেলিফোন। এখন এই বিষয়টাতে আইসে কিন্তু আপনারা অনেকে আমাকে নক দেন যে ভাই টেলিফোন নাম্বার দিতেছি কিন্তু নিতেছে না কেন। এই টেলিফোন নাম্বারে আপনাকে যেটা দিতে হবে, গত কাস্টমার অ্যাকাউন্ট খোলার সময় যেটা দিছেন সেই নাম্বার কিন্তু এ জায়গাতে দেওয়া যাবে না। এ জায়গাতে নাম্বার দিতে হবে পুরোপুরি একদম ভিন্ন একটা নাম্বার এ জায়গাতে কিন্তু দিতে হবে। আশা করি বুঝতে পারতেছেন, একটা ভিন্ন নাম্বার কিন্তু এ জায়গাতে দিয়ে দিতে হবে। এটা হলো যে আপনি কাস্টমারকে যে পয়েন্ট দিবেন, এই পয়েন্টটা দেওয়ার জন্য এটা কি করবেন, এটা কি আপনার পার্সেন্ট হিসাবে দিবেন? যেমন আপনি পার্সেন্ট সিলেক্ট করে রাখলেন যে তিনি যদি পাঁচ হাজার টাকার বাজার করে আপনি পাঁচ পার্সেন্ট দেবেন, সেই পাঁচ পার্সেন্ট অনুযায়ী কিন্তু তার আইডিতে অটো ঢুকে যাবে। ক্লিয়ার? আপনাকে লিখতে হবে যে তিনি কয় টাকার বাজার করছে, এই জায়গা থেকে এই বাজার থেকে কয় পার্সেন্ট আপনি দিবেন। তো এটাকেও দেবেন না, এটা হলো ফিক্সড, আপনি ফিক্সড করে দেবেন, ধরেন হাফ পয়েন্ট, এক পয়েন্ট, পাঁচ পয়েন্ট, দশ পয়েন্ট। তো জাস্ট ফিক্সড দিয়ে করাটাই আমি মনে করি বেটার। জাস্ট এই জায়গাতে আবার একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, পাসওয়ার্ড দিয়ে দেবেন। এরপরে জাস্ট এই খালি ঘরের উপর একটা ক্লিক করে জাস্ট কন্টিনিউ অপশনের উপরে জাস্ট এটা ক্লিক করে দেবেন। তো গাইস আমি কিন্তু একটা শপার অ্যাকাউন্টে চলে আসলাম। তো দেখতে পারতেছেন এই একটা শপার অ্যাকাউন্টে আছি। শপার অ্যাকাউন্টটা ভিন্ন ধরনের হয়। আমি জাস্ট ব্যালেন্সের উপরে ক্লিক করব এবং দেখাইতে পারবো এই জায়গাতে কিন্তু আপনাদের পয়েন্ট থাকবে, যে পয়েন্টগুলো আপনারা কোম্পানি থেকে এনে রাখবেন। এক হাজার একশো পঞ্চাশ পয়েন্ট আছে। তো কিভাবে আপনারা মেম্বারদেরকে বাজার সদাইয়ের পরে পয়েন্ট দিবেন, এই যে দেখতে পারতেছেন ট্রানজেকশন অপশন, এই ট্রানজেকশন অপশনের উপর ক্লিক করবেন এবং এই জায়গাতে আপনার শপার আইডি দেখতে পারবেন। এবং এই যে দেখতে পারতেছেন ট্রানজেকশন, এই ট্রানজেকশনের উপরে জাস্ট এটা ক্লিক করবেন। ট্রানজেকশনের উপরে ক্লিক করার পরে জাস্ট উপরে কিন্তু কাস্টমার আইডি, কাস্টমারের আইডি নাম্বার দিতে পারবেন এবং নিচের দিক থেকে অ্যামাউন্ট। এখন অ্যামাউন্টের বিষয়টা কি? অ্যামাউন্টের বিষয়টা হলো আপনি যদি এই জায়গাতে ছয়শো টাকা দেন, ক্লিয়ার, ছয়শো লিখে দেন, তাহলে কিন্তু আপনার ওই কাস্টমারের আইডিতে একশো পয়েন্ট ঢুকে যাবে, ক্লিয়ার। আর আপনি যদি ছয় টাকা দেন, কোম্পানি মানে কাস্টমার আইডিতে কিন্তু এক টাকা মানে এক পয়েন্ট ঢুকে যাবে। তো আশা করি বুঝতে পারতেছেন, ছয় টাকা দিলে এক পয়েন্ট ঢুকে যাবে। আর আপনি যদি বারো টাকা লিখে দেন তাহলে কিন্তু মানে কাস্টমার অ্যাকাউন্টে দুই পয়েন্ট ঢুকে যাবে। আশা করি আপনি ইন টোটালি বিষয়টা হয়তো বা ক্লিয়ার হয়েছেন বা বিষয়টা বুঝতে পারতেছেন। এবং আপনি যদি পার্সেন্টেজ হিসাব করতেন তাহলে বারো হাজার টাকার বাজার করলে পাঁচ পার্সেন্টে যতটুকু আসে ততটুকু তার অ্যাকাউন্টে ঢুকে যেত। সিস্টেমটা হলো এইভাবে এইভাবে মূলত পার্সেন্টেজ এবং ইন টোটালি এই হিসাবটা করা হয় অ্যামাউন্টের। আশা করি পুরোপুরি বুঝতে পারতেছেন যে কীভাবে এই হিসাবটা করবেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।